Welcome friends, welcome to my channel Nirmalya on wheels. বন্ধুরা, আজকে লক্ষ্মীবাবু আর আমি বেরিয়ে পড়েছি জঙ্গল দেখব বলে। ছিটেফোঁটা বৃষ্টি পড়ছে, আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে ভারী বর্ষণ হতে পারে। আমাদের মনসুন রাইড শুরু হয়ে গেল। প্রকৃতিকে দেখে বুঝতে পারছেন প্রকৃতি একদম সবুজে সবুজ। আর এই যুবতী প্রকৃতিকে দেখব বলে আজকে আমাদের বেরোনো। ঝাড়গ্রামে চলে এসেছি, দুটো দিন ঝাড়গ্রামে আছি আর ঘুরে ঘুরে জায়গাগুলোকে এক্সপ্লোর করছি। এটা কি নদী লক্ষ্মী?
ডুলুং নদী।
ডুলুং। বাহ, লক্ষ্মীবাবু বললেন এটা ডুলুং নদী। আর ওরা কি করছে গো? মাছ মাছ ধরছে না?
বিভিন্ন মাছ ধরে
ও গুগলি ফুগলি ধরছে বোধ হয় না? বাহ, ডুলুং নদীর উপর দিয়ে চললাম। আমি কিন্তু চলেছি লক্ষ্মীবাবু শ্বশুর বাড়ি।
বাড়ি জিন্দাবাদ।
শালাবাবু মোটরসাইকেল নিয়ে চলে আসবে। ওহো, রাস্তা দেখুন, রাস্তা মাখন মাখন, দারুণ লাগছে, দারুণ। আজকে ওয়েদার মেঘাচ্ছন্ন, বৃষ্টি ঝিরিঝিরি হচ্ছিল একটু আগেই। ও দুর্দান্ত একটা সফর সঙ্গী হয়ে থাকলাম। লক্ষ্মীবাবু সাথে আছেন। এই দেখুন কাঁথি গোপীবল্লভপুর।
জানি যদি চাও কীরকম দাম
ও পাইকারির জন্য সব না?
এগুলো পাইকারি
কোন বাজারে যাবে?
পাইকারি।
ও ভালো দাম পান ওখানে না? বাহ, দারুণ লাগলো।
এইটা খুব আছে বাজার আছে, এইটি আমরা সচরাচর বাজার করতে আসি।
হ্যাঁ, ওই শ্বশুর ঘর এলে, যখন শ্বশুর ঘর আসো।
গাড়ি এইখানে।
এটা কি রগড়া মোড় নাকি? এখানে দাঁড়াবো? রগড়া bus stand, Jhargram.
এটা কোন নদীর? জোড় জোড় সুবর্ণরেখা না? দেখুন সুবর্ণরেখা নদী পেরোচ্ছি আমরা। আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় YouTube channel Nirmalya on wheels. এখন জল কম আছে, তাই এর উপর দিয়ে পারাপার করা যাচ্ছে, হ্যাঁ, না হলে কিন্তু এটা সম্ভব হতো না। বাবা, এ সামনে তো দেখছি একটু বিপজ্জনক রাস্তা। ওরে বাপরে, পড়ে গেলে একদম নদী গর্ভে। আমরা চলেছি বন্ধু, রিভিল করেই দিই, রামেশ্বরম মন্দিরে। এই যাত্রায় আমার পথ প্রদর্শক আমার সামনের Apache R T R two hundred চলছে, তাতে লক্ষ্মীবাবুর শ্যালক, লক্ষ্মীবাবুর শালাবাবু আমাকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আর এই অঞ্চলটা লক্ষ্মীবাবুর শ্বশুর বাড়ি। বালিটা দেখুন একেবারে সাদা সাদা বালি। হ্যাঁ, কত করে লাগে গো?
কত পয়সা রে?
এই পারাপারের জন্য কিন্তু পয়সা লাগে।
কত? হ্যাঁ, এদিকে এদিকে।
ও খুচরো দিতে পারবে এরা?
তিরিশ টাকা করে নিল। হ্যাঁ, আসা যাওয়ার জন্য তিরিশ টাকা।
পনেরো পনেরো।
চলুন। না, ওখানে চলে এলাম বন্ধু রামেশ্বরমে। বাহ, অপূর্ব অপূর্ব। বন্ধুরা, welcome to my channel Nirmalya on wheels. লক্ষ্মীবাবু এসো। লক্ষ্মীবাবুকে নিয়ে আজ আমি চলে এসেছি রামেশ্বর মন্দিরে। ঝাড়গ্রামে অবস্থিত এই সুপ্রাচীন মন্দির আপনাদের আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর আলাপ করে দিই। আসুন, লক্ষ্মীবাবুর শালাবাবু, নামটা বলে দিন।
কালীপদ বেরা।
কালীপদ বেরাবাবু আমাদের
হুম।
আর ওইটা যে দাদা
আজকে পথ প্রদর্শক, আর তার সঙ্গে ওনার দাদা এসছেন।
হ্যাঁ, আর আমার দাদা
দাদার নাম?
অজিত বেরা।
অজিত বেরা।
আচ্ছা, এই অজিতবাবু আমার সঙ্গে এসছেন। এনারা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন। হ্যাঁ, চলুন দেখি মন্দির কীরকম। আসুন। বাহ, কি সুন্দর! হ্যাঁ, অপূর্ব। এদিকের পিলারগুলো তো বহু প্রাচীন মনে হচ্ছে গো। হ্যাঁ, এ পাথরের তৈরি,
পাথরের খোদাই করা।
এই মানে হাজার বছরের পুরনো হবে, তা আরও বেশি হতে পারে। আমরা মন্দির চত্বর আগে প্রদক্ষিণ করে নিই, তারপরে ভেতরে প্রবেশ করব।
মন্দির প্রাঙ্গণের এই প্রস্তর নির্মিত পিলারগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ এর গায়ে লেগে রয়েছে প্রাচীনত্বের ছাপ। দেখুন, সম্পূর্ণ পাথরের তৈরি, একেবারে সলিড পাথর, সলিড পাথর একদম। বিশ্বকর্মা বানিয়েছিলেন, হ্যাঁ, কথিত আছে স্বয়ং বিশ্বকর্মা নাকি মন্দির বানিয়ে দিয়েছিলেন। বাবা রামেশ্বরের স্নান জল এখান দিয়ে নির্গত হয়, আপনারা এখান থেকেও সংগ্রহ করতে পারেন। জয় বাবা রামেশ্বর। অনেকগুলো সিঁড়ি ভেঙে আমাদের নিচে নামতে হবে। বহু প্রাচীন এক পুষ্করিণী আছে এবং তার জল দিয়ে কিন্তু ঠাকুরের সেবা করা হয়। চলুন আমরা দেখে আসি। হয়তো একটু কষ্ট হবে, অনেকগুলো সিঁড়ি, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি নামছি। আসুন, পরে এই পুকুরের কি ইতিহাস আছে সেটা আমি আপনাদের জানানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন।
এই পুকুরের জল কোনো শুকনো হয়নি।
চলো লোকে একটু আগে আগে যাও। কথিত আছে যে পুকুরের জল নাকি কখনো শুকনো হয় না। হ্যাঁ, তো আরও কিছু ইতিহাস নিশ্চয় আছে, দেখি আমরা কতটা কি সংগ্রহ করতে পারি, তারপরে তা আপনাদের সামনে তুলে ধরব। চলে এলাম আমরা সেই পুকুরের কাছে। আসুন আর একটু, পুকুর না বলে দিঘি বলাই ভালো, বেশ বড়।
পুকুরের জলটা মাথায় নিয়ে যায় তো না, বলি মাথায় নিব, মানে পা ধোয়া আমাকে বলি বলে যে ওরা একদম পুকুরে নামবে না,
দেখুন, এই পুকুরের জল কিন্তু দেবতার কাজেই ব্যবহৃত হয়, তো কেউ এই পুকুরে দয়া করে নামবেন না বা স্নান কেউ করেও না। হ্যাঁ, একটু জল নিয়ে মাথায় আপনি নিতেই পারেন, সে পুণ্য বাড়ি, কিন্তু প্লিজ পুকুরে কিন্তু কেউ পা ডুবাবেন না। লক্ষ্মীবাবু মাথায় জল নিচ্ছে, লক্ষ্মী একটু জল এনে আমার মাথায় দিয়ে দাও না। লক্ষ্মীবাবু জল নিয়েছে আমার জন্য, গুড, জয় বাবা।
নমস্কার বন্ধুরা, আমরা এসেছি রামেশ্বরে, রামেশ্বর মন্দির। এই মন্দিরের ঐতিহ্যবাহী একটি পুকুর আছে। এটা নাকি আদিকাল থেকে অনেক রকম ইতিহাস আছে, সেই ইতিহাসের সন্ধান আমরা পাইনি। আমার এই এলাকায় শ্বশুরবাড়ি, তাই যখন আসছিলাম বাড়ির থেকে, আমার স্ত্রী আমাকে বললেন যে পুকুরে যাবে, মাথায় জল নেবে, কিন্তু পুকুরের জলে নামবে না। কারণ ওই এলাকার বাসিন্দা তো, ওরা এই সম্বন্ধে মা বাবার মুখ থেকে হয়তো অনেক কিছু ইতিহাস এই সম্বন্ধে জানে, যেটা আমরা জানিনি। সত্যিকারে পুকুরের জলটা একবারে কালো, মানে পরিষ্কার একদম।
এবং বেশ গভীর পুকুর না বলে দিঘি বলাই ভালো না,
হ্যাঁ, দিঘি বলাই ভালো, অনেক বড় তার পরিধি, এবং দিঘির জলটা কালো একদম দেখার মতো, চোখে পড়ার মতো গভীরতা আছে।
অনেক গভীরতা আছে, অনেক গভীর। এবং বহু প্রাচীন যে দেখাও এগুলো, যে বাঁধানো ঘাটটা যেটা, এই পাথর দেখুন, কোনো ইটের গাঁথনি নয়।
হ্যাঁ, এই যে এই যে এই যে বাঁধানো ঘাট দেখছেন, এটা খোদাই করা পাথর পরপর দিয়ে এই সিঁড়ি বেয়ে এখানে একটি ঘাট তৈরি করা হয়েছিল। হয়তো এইখানে ঠাকুরের মন্দিরের যে জল টল লাগে পুজো অর্চনার জন্যে, এইখান থেকে ওটা তুলে নিয়ে যাওয়া হয়, অন্য কোথাও থেকে নয়। আর এমনি কোনো মানুষজন এই পুকুরের ধারে কাছে নামেননি।
মন্দিরের পাশে আর পুকুর লাগোয়া দেউল দেউলবাড় রামেশ্বর প্রাথমিক বিদ্যালয়, নয়াগ্রাম চক্র এক। স্কুলটি কিন্তু বেশ সুন্দর পরিবেশে, বেশ ভালো লাগছে দেখে। কি লক্ষ্মীবাবু আর একবার ভর্তি হবে নাকি স্কুলে?
হ্যাঁ, মনে হচ্ছে তো তাই। এই পরিবেশটা আকর্ষণ যে কোনো মানুষকেই করবে, কারণ দেখুন চারদিকটা গুছানো বাগান, এমনকি সেই পাহাড়ি যে বাড়িগুলো থাকে সেই রকম টাইপের বাড়িগুলো টিলার উপরে করেছে, এবং বাচ্চারা এলে এখানে সত্যিকারে তারা মানে শান্তভাবেই পড়াশোনা করতে পারবে।
হ্যাঁ, সেরকম টাইপের, হ্যাঁ সেই স্টাইলে, যেন টিলার উপরে না।
পরিবেশটা অতি মনোরম, সচরাচর দেখাই যায় না।
না, এটা তো ঝাড়খণ্ড। কটা গুনতি করো।
উঠতে উঠতে একটু হাঁপ ধরে যাচ্ছে, চলুন আস্তে আস্তে যাই। না না চলো, এই তো এসে গেছি। এখান থেকে একটা ল্যান্ডস্কেপ দেখুন, প্যানোরামিক ভিউ, আর ওই নিচে পুকুর। এখনও কিন্তু সম্পূর্ণ উঠেনি, হাঁপিয়ে গেল, দেখে আনন্দ পেলাম, ভালো লাগছে। মন্দিরের শুরুতেই নন্দী মহারাজ বিগ্রহ আছে এখানে। জয় বাবা রামেশ্বর। হে প্রভু রক্ষা করো প্রভু, ক্ষমা করো, কৃপা করো প্রভু। জয় বাবা রামেশ্বর, জয় বাবা রামেশ্বর, জয় বাবা রামেশ্বর। বন্ধুরা, বাবা রামেশ্বরের মন্দিরে এসেছি। আমি এখানকার পুরোহিত মহাশয়ের কাছ থেকে দুটো কথা বলবার অনুরোধ করলাম, উনি রাজি হয়েছেন। আসুন আমরা একটু শুনে নিই ওনার মুখ থেকে।
হ্যাঁ, যতটুকু জানি ততটুকু বলবো আর কি। ইয়ে মন্দির আমাদের বাবা ঠাকুরদাদা এখানে কর্ম করে যাচ্ছে। ওখানে এগুলা পুরা জঙ্গল, পুরা অপরিষ্কার দেখে ছিল। এগুলা এই যে চাতালা নিচে দেখা যাচ্ছে, এগুলা সব মাটি ভরা ছিল। এগুলা এক জমিদার এসে, তার ছেলে মেয়ে হয়নি, তার ছেলে মেয়ে হয়নি, তিনি এখানে পুজো টুজো দেওয়ার পরে সে মানত করলেন। মানত করার পরে তার একটি মেয়ে হলো।
মেয়ে হওয়ার পরে তিনি এই যে পুরো মাটিকে সব সংস্কার করেছেন, এই যে পূর্ব দিকে সিঁড়িপাতটা মাধাই করেছেন।
আচ্ছা,
হ্যাঁ, ওরা সিঁড়িপাতটা পরে তুলে নেবেন।
বাহ,
এই পুকুরটা দিয়ে তাড়িয়েছেন তিনি।
হুম হুম
এখানে তার প্রত্যেক দিন সেবা চলার নাকি বাহান্ন বিঘা জমি দান করেছেন, বাহান্ন বিঘা জমি দান করেছেন।
হুম, বাহান্ন বিঘা
এনার বাড়ি হচ্ছে সাঁকরাইল থানা, রোহিণী গ্রামে।
রোহিণী।
হ্যাঁ,
কি নাম বললেন?
ইয়ে লক্ষ্মীনারায়ণ ষড়ঙ্গী।
আচ্ছা
হ্যাঁ, এখন এই যে তার নাতিরা আছে, হ্যাঁ, এই যে হরিশ মহাপাত্র।
আচ্ছা, তো আনুমানিক কত বছরের পুরনো তাহলে এসব ঘটনা
ধরুন আমাদের বাবা ঠাকুরদা তারা বলতে পারেনি, আর আমরা কি, হ্যাঁ আমরা কি করে এই বাইরের পিলারগুলো এইরকমভাবে, এগুলো সব বোল্ডারের তৈরি।
তারাও বলতে পারে। মানে ওই বাইরে যে পিলারগুলো আছে, হ্যাঁ বুঝতে পারছি, ওগুলো অনেক প্রাচীন, তাহলে
হ্যাঁ, বহু পাচ্ছেন। আর এগুলো তো এই যে সদ্য কাজ হলো, হ্যাঁ না, এই যে পাথরগুলো এই সদ্য কাজ হলো বছর তিনেক এগুলো সব বসছে।
হ্যাঁ এগুলো তো রং হয়েছে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ বোঝা যায়।
এখানে এই যে তপোবনে বলে একটা বইতে একজন পেয়েছিল, তিনি বললেন রামচন্দ্র নিজে এসে এখানে শিবলিঙ্গ স্থাপিত করে পুজো করেছিলেন তিনি, তার জন্য রামচন্দ্র, হ্যাঁ, এই শিব প্রতিষ্ঠা করেছেন রামচন্দ্র, তার নাকি এর নাম হচ্ছে রামেশ্বর।
আচ্ছা, রামচন্দ্র রামচন্দ্রই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ।
হ্যাঁ
তাহলে লবকুশ কি এখানে?
না, লবকুশ সেইখানে জন্ম, তপোবনে, তপোবন এখানে সামনে।
আচ্ছা, তপোবন, হ্যাঁ। আর এখানে শিব, এখানে শিব প্রতিষ্ঠা করে এ করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তিনি এসেছিলেন, শিবলিঙ্গ পুজো করেছিলেন তিনি রামচন্দ্র নিজে হাতে, তার জন্য এর নাম রামেশ্বর নাম।
হুম, বাহ, আচ্ছা, জয় বাবা রামেশ্বর।
হ্যাঁ, আর এই দ্বাদশ লিঙ্গ কথাও নেই আমরা যা, হ্যাঁ, এখানে দ্বাদশ লিঙ্গ, চতুর্দিকে এগারোটা লিঙ্গ, মধ্যে ষাঁড়, ষাঁড়ের উপরে বাবা।
দ্বাদশ লিঙ্গ। হুম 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 হুম,
হ্যাঁ, এইটুকু।
বাহ, অনেক ধন্যবাদ, প্রণাম আপনাকে।
হ্যাঁ, আমি হ্যাঁ, আমার নাম শঙ্করগিরি, আমি এখানে টহলিয়া, বাড়ি এখানে দেউলবার।
আচ্ছা বাবা, আপনার নামটা বলুন। বাড়ি? হ্যাঁ, বাড়ি বাড়ি
আমাদের এইটা রামেশ্বর মন্দির নাম হচ্ছে রামেশ্বর বলে সবাই জানে, গ্রামটার নাম হচ্ছে দেউলবার।
হুম হুম হুম। আচ্ছা, আসতে গেলে কিভাবে আসবে লোক?
এখন তো রাস্তাঘাট হয়ে গেছে গোটা।
হুম হুম হুম। বাস বাস স্টপ কোনটা?
হ্যাঁ, এই বাস স্টপেজ আমাদের নয়াগ্রাম থেকে থাকে, এখানে যে আমাদের সামনে বাস স্ট্যান্ড, ওইটাই বাসগুলো যায়,
নয়াগ্রাম। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওখানে নেমে যেতে হবে।
ওখানে নামে যাবে। ওখানে থাকলে গাড়ি দাঁড়াবে
নয়াগ্রাম থেকে কি রোহিণী যাওয়ার বাস নাকি?
না। নয়াগ্রাম হয়ে ওটা ঝাড়গ্রাম, মেদিনীপুর, এখানে যেখানে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেই বাসে উঠলেই হবে।
হ্যাঁ, এই বাসে, এই যে পাঁচগ্রাম থেকে একটা গাড়ি চলে।
আর স্টেশন, আর স্টেশন তো ঝাড়গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে গড়দড়া দিকেও আসা যাবে।
ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ।
এই হ্যাঁ, ওটা হচ্ছে ফেরদোটা রাস্তা হয়ে গেছে, ওটা আসা যাবে। আর যখন বৃষ্টি হয়ে যায় ভেঙে যায়, তারপরে কার্তিক মাসে ফের আবার আরম্ভ হয়ে যায় বাবা,
ওইটাই তো, বীজটা যখন জলে ডুবে যায় তখন কি করেন?
ওটা ভেঙে যায় একবারে পুরো।
দিয়ে কী করেন তখন? আসে কি করে মানুষ?
আর তখন নৌকা চলে।
নৌকায় করে আসতে হয়।
হ্যাঁ, মেশিন নৌকা আছে।
দেখলাম দেখলাম, ওই একটি উপায় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, মেশিন নৌকা আছে দু তিনটা, একটি উপায় না, সব সময় রাত দশটা বারোটা পর্যন্ত লুকানো হয় আমাদের এখানে, অন্য উপায় নেই।
হ্যাঁ, সে তো আসছে, মানে তখন নৌকা ছাড়া কোনো উপায় নেই।
আর নইলে যেতে হবে আপনাদের এদিকে যেতে হলে এই যে গোপী যেতে হবে, আর এখানে থেকে যেতে হলে আমাদের নয়াগ্রাম যেতে হবে, ভসরা হয়ে যেতে হবে।
হুম হুম।
এইটাই রাস্তা যোগাযোগ হয়ে গেছে। আগে এগুলো রাস্তাঘাট কিছু
আর নৌকা নৌকা ভাড়া কত নেয়?
পারাপারের জন্য
ওরা এ পাবে মানুষদের দশ টাকা।
দশ টাকা মাথা।
হ্যাঁ, আর এই মোটর সাইকেল আপ ডাউন দেখে তিরিশ টাকা।
হুম হুম হ্যাঁ, তো আমাদেরও মিল দিন।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন তিরিশ টাকা।
Thank you.
হ্যাঁ।
মনস্কামনার জন্য দেখুন এই গাছে ঢিল বাঁধা আছে, মনস্কামনা পূরণ হলে পরে আবার পুজো দিতে আসবেন। তাহলে বন্ধু আজকের মতন বিদায় নিই। বাবা রামেশ্বরকে প্রণাম জানিয়ে আমরা ফিরে যাচ্ছি। আপনারা আসবেন, বাবাকে দর্শন করে পুজো দিয়ে যাবেন। মনে অপরূপ এক প্রশান্তি নিয়ে আমি ফিরে যাচ্ছি। আপনারাও আসবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাবা রামেশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক।